বন্ধুরা, রাতে ঘুমানোর আগে মাত্র তিন দিন নারকেল তেল এইভাবে ব্যবহার করে নিলে এটি তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপ কালচে ভাব তুলে ত্বককে বেশ পরিষ্কার ফর্সার গ্লোয়িং করে দেবে। যেতে হবে না কোনো পার্লারে অথবা লাগবে না কোনো দামি ক্রিম। এই শীতের শুরুতেই শুধু নারকেল তেল কয়েকটা জিনিস মিশিয়ে এইভাবে একবার রাতে ঘুমানোর আগে ব্যবহার করে দেখো। এটি শুধু মুখই না, হাত পাকেও ফর্সা উজ্জ্বল করে দেয় এবং বয়সের ছোপ তুলে ত্বককে টান টান মসৃণ করে দেয়। তো দেখো, তার জন্যে সবার প্রথম একটা বাটিতে নিয়ে নেবে অল্প একটু চিনি। দেখো, এখানে আমি এক চামচ চিনি নিয়ে নিয়েছি আর নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। তোমরা যদি হাত পা গলা এই জায়গা করতে চাও তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। আমি শুধু মুখের মতন করে এখানে গুলে দেখাচ্ছি। তো এই দেখো, এবারে তার মধ্যে দেবে নারকেল তেল, এক চামচ পরিমাণ নারকেল তেল কি হাফ চামচ, যে যার যেরকম স্যুট করে। খুব অয়েলি স্কিন হলে হাফ চামচ দিয়ে দেবে, আর খুব ড্রাই স্কিন হলে এক চামচ নারকেল তেল এখানে অ্যাড করে দেবে। এক চুটকি দিলাম হলুদ, এখানে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। প্লেন জল দিয়ে প্রথমে এটাকে ভালো করে গুলে নেবে। তো দেখো, আমি সুন্দর করে আগে একটু জল দিয়ে গুলে নিচ্ছি, একটু মোটা মোটা করেই গুলবে, খুব বেশি পাতলা করার দরকার নেই। ভালো করে যাতে বেসনটা ভালো করে গুলে যায়। বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত কাজ দেয়, স্কিনে একটা চমক এনে দেয়। এবার এর মধ্যে আমি দেখো মিক্স করছি একটু ফেস ওয়াশ, একটু ফেস ওয়াশ মিক্স করে দেবে অথবা মিক্স করবে একটু এক চামচ মতন শ্যাম্পু, যেটা তোমার সুবিধে সেটাই ইউজ করবে। শ্যাম্পু দিলেও কিন্তু একই রেজাল্ট পাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। আমি এখানে ফেস ওয়াশ ব্যবহার করলাম, ল্যাকমের ফেস ওয়াশ। এখানে আমি এক চামচ মতন ফেস ওয়াশ দিয়ে দিলাম। এটা কিন্তু স্কিনে একটা দুর্দান্ত ক্লেনজিংয়ের কাজ করে, দুর্দান্ত তোমার স্কিন থেকে দাগ ছোপ তুলতে সাহায্য করে আর স্কিনটাকে নরম রাখে। এটা দিয়ে দেখো আমি তুলোয় দিয়ে এটা দিয়ে আমি স্কিনটা পরিষ্কার করছি। এটা কিন্তু একটা ক্লিনজার, স্কিনের ডিপ ক্লিন করে, ডাবল ক্লিনজার এটা। যেহেতু এর মধ্যে নারকেল তেল আর বেসন দুটোই আমি ইউজ করেছি, এটা কিন্তু তোমার স্কিনের পোরগুলোকেও একদম সুন্দর করে ক্লিন করে দেবে। পোরের মধ্যে যে ময়লা জমে জমে থাকে সেগুলোও কিন্তু বেরিয়ে আসবে, মুখটা অনেক বেশি পরিষ্কার উজ্জ্বল হয়ে যাবে। এটা দিয়ে যদি সকালবেলা মুখ ধুয়ে নাও না, সারা দিন কিন্তু মুখটা অনেক বেশি পরিষ্কার থাকবে। দেখো, ফেস ওয়াশ তো আমরা করি না, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেই আমরা ধুয়েই থাকি, কিন্তু ফেস ওয়াশের সাথে এই কয়েকটা জিনিস আমি মিক্স করে দিলাম। এবার দেখো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি, তাতে আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যদি কিছু থেকে থাকে সেগুলোও বেরিয়ে যাবে, ডেড স্কিন রিমুভ হবে। তারপরে আমি জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। তো ফার্স্ট স্টেপ করার পরেই দেখবে মুখটা অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। এবার বানাবো একটা গ্লো মাস্ক। সেটার জন্য দেখো আমি আবার নিলাম একটু বেসন। বেসন আমাদের স্কিনকে ভীষণ ভালো রাখে, পরিষ্কার রাখে, উজ্জ্বল ত্বক ফর্সা করতেও কিন্তু বেসন অনেক কাজ দেয়।
তো বেসন নিয়ে নিলাম দেখো এখানে এক চামচ পরিমাণ। আবারও বলি, এটা যদি তোমরা হাতে পায়ে করতে চাও বা ঘাড়ে গলায় করতে চাও, বেসনের পরিমাণটা ডাবল করে দেবে, সবকটা জিনিসই ডাবল করে নেবে। এবার আমি দিচ্ছি একটু চন্দন পাউডার, হাফ চামচ মতন নিলাম চন্দন পাউডার। বন্ধুরা চন্দন পাউডার না যে কোনো দাগ ছোপ তুলতে ভীষণ ভালো সাহায্য করে, এমনকি পোড়ার দাগও চন্দন পাউডার কিন্তু উঠিয়ে দিতে পারে। একটু ভালো দেখে চন্দন পাউডার নিয়ে নেবে, আর দেবে এক চুটকি মতন হলুদ। যদি রান্নার হলুদ দাও একদম এক চুটকি ব্যবহার করবে। দেখো এই তিনটে জিনিস সেটাকে আমি দুধ দিয়ে গুলে নিচ্ছি। দুধ দিয়ে গুলতে পারো অথবা টক দই দিয়েও গুলতে পারো, সমান কাজ দেবে, একই কাজ দেবে। স্কিন হাইড্রেট থাকবে, স্কিন থেকে দাগ ছোপ তুল উঠে যাবে এবং স্কিনটা অনেক বেশি পরিষ্কার হবে, উজ্জ্বল গ্লোয়িং হবে। তো দেখো প্যাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইভাবেই গুলে নেবে প্যাকটা। আর যদি তোমাদের খুব ড্রাই স্কিন হয়, এর মধ্যে অল্প করে আর একটু নারকেল তেল ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। এবার আমি দেখো বলে দেবো এটা ঠিক কিভাবে ব্যবহার করতে হবে। তো ফার্স্ট স্টেপে তো আমি মুখটা পরিষ্কার করেই নিয়েছিলাম। এই পরিষ্কার মুখে দেখো আমি এটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, সম্পূর্ণ ফেসে লাগিয়ে নিতে হবে। হাত দিয়েও লাগাতে পারো, ব্রাশ দিয়েও লাগাতে পারো। এই ছোট্ট উপায়টি করে দেখো, এই ছোট্ট উপায়টি ত্বককে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে। বেশ কয়েকদিন করলে না দেখবে ত্বকে একটা সুন্দর ফর্সা ভাব এসে গেছে। আর এটি তৈরি করে না রাখাই ভালো, রাখবে না, এটা কিন্তু যখন করবে তখনই তৈরি করে নেবে, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। তো দেখো এবার আমি প্যাকটা প্রায় দশ থেকে পনেরো মিনিট ফেসে রেখে মুখটা আমি ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এটা যদি পরপর দু তিন দিন করতে থাকো না, দেখবে স্কিন অনেক বেশি আগের থেকে অনেক পরিষ্কার, উজ্জ্বল, ফর্সা, চকচকে হয়ে গেছে। এবার তোমার পছন্দের যে কোনো ক্রিম, ময়শ্চারাইজার যেটা পছন্দ সেটা লাগিয়ে নেবে। আর এটা সন্ধ্যের দিকে করবে বা রাত্রে শোবার আগে করবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন টাটা।